লাউটা কিন্তু প্রচুর ঠান্ডা একটা সবজি, কেউ পছন্দ করো বা নাই করো এটা কিন্তু মানতে হবে। লাউয়ের টেস্টটাই আলাদা আর লাউয়ের তরকারিটাও কিন্তু খুব ঠান্ডা একটা তরকারি। লাউটা কিন্তু আমার বেশ ভালো লাগে আর লাউটা কিন্তু আমাদের নবীজিরও খুবই পছন্দের একটা সবজি ছিল। আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবার চলে আসলাম Mou vlog-এর নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে আমি লাউ দিয়ে একটা মাছের তরকারি করে দেখাবো। প্রথমেই আমি লাউটা ছোট ছোট করে পিসেস করে নিয়েছি, দেখতেই পাচ্ছ আমি কিভাবে পিসেস করে নিয়েছি। এবার এই লাউগুলোকে আমি খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এখানে আমি 2-3 বার করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার ধুয়ে একেবারে নিয়ে নিলাম। এবার এই লাউটার ভিতরে আমি কিন্তু এর সাথে মাছ দিয়ে দিব। কি মাছ বলো তো? এটা হচ্ছে একেবারে পুকুরের পোনা মাছ। এবারে প্রথমেই মাছটাকে আমি খুব ভালো করে লবণ আর হলুদ মেখে সাইডে রেখে দেব। লবণ আর হলুদ মেখে এটাকে আমি কড়া করে ভেজে নেব। আমি যেহেতু একটু কড়া মাছ খেতে পছন্দ করি, সেহেতু আমি মাছটাকে খুব ভালো করে কড়া করেই ভেজে তুলে নেব। এবার প্রথমে কড়াইটা গরম করতে দিয়ে দিয়েছি, যেহেতু গরম হয়ে গেছে সেখানে মাছটা একে একে দিয়ে সব মাছগুলোকে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। আপনারা চাইলে একটু কম ভাজতে পারেন, আমি কিন্তু একটু কড়া খেতেই পছন্দ করি, এজন্য বেশি লাল করে ভেজেছি। সেই কড়াইতেই আমি দিয়ে দেব হচ্ছে একটা শুকনো মরিচ, সামান্য কালো জিরা আর একটু হচ্ছে সাদা জিরা। ফোড়ন দিয়ে একটা দারুণ যখন ফ্লেভার বের হবে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা জাস্ট একটু ভাজা হয়ে আসলে সেই পর্যায়ে দিয়ে দেব রসুন বাটা। রসুনটাকে খুব ভালো করে কষিয়ে নেব। রসুনটা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে এ পর্যায়ে এখানে দিয়ে দিব বাকি মশলাগুলো। প্রথমেই দিয়ে দিব জিরা গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিব হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ আর হলুদের গুঁড়া হাফ চামচ দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষাবো। আর এখানে যেহেতু কালো জিরা দিয়েছি সেহেতু অসাধারণ একটা ফ্লেভার বের হচ্ছিল। এবার লাউগুলো দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। লাউকে প্রথমে আমি পানি দিব না, একেবারেই মশলার সাথে কষাতে কষাতে পানিটা যখন ছেড়ে আসবে সেটাকেও শুকিয়ে নেব। এবার যখন তেল আর লাউটা আলাদা হয়ে গেল এ পর্যায়ে আমি এখানে সামান্য পানি দিয়ে জাস্ট লাউটাকে সিদ্ধ করে নেব। এই যে লাউটা কিন্তু আমার পুরোই সিদ্ধ করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, আর কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে ঝোলের পানি দিয়ে দেব। পর্যাপ্ত পরিমাণ, যতটুকু আমার ঝোল রাখার দরকার ততটুকু পানি দিয়ে এখানে সেই মাছগুলো আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিব কাঁচামরিচ আর সাথে দিয়ে দেব টমেটো কুচি আর ধনিয়া পাতা তো আছেই। আর লাউয়ের তরকারির সাথে ধনিয়া পাতা দেবো না, এটা কখনো হতে পারে বলেন তো? ধনিয়া পাতা আর এই সব কিছু উপকরণ দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জাস্ট 4-5 মিনিট একটু জোরে জাল করে নিলেই হয়ে গেল। আর কিন্তু কোনো কাজ নেই এখানে। এখন শুধু গরম ভাতের সাথে পরিবেশন করলেই অল ডান।
দেখতেই পাচ্ছেন তরকারির কালারটাও জাস্ট ওয়াও, আর খেতেও কিন্তু অসাধারণ ছিল গরম ভাতের সাথে। আপনারা অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু সত্যিই অসাধারণ। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।